জীবিকা নির্বাহের জন্য শতকরা পঁচাত্তর ভাগ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদের উপর নির্ভরশীল। আমাদের সুস্থ জীবনের জন্য মানসম্পন্ন দুধ ও মাংস প্রয়োজন। বাংলাদেশে প্রায় সাড়ে চার কোটি গবাদি পশু আছে। পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় প্রাণী সম্পদের ঘনত্ব বেশি হওয়া সত্ত্বেও মানসম্মত পশু সঠিক খাদ্য প্রদান না হওয়ার ফলে কাঙ্ক্ষিত উৎপাদন পাওয়া যাচ্ছে না। একজন মানুষের প্রতিদিন গড়ে দুশো পঞ্চাশ মিলিলিটার দুধ প্রয়োজন হল, আমরা পাচ্ছি মাত্র বত্রিশ মিলিলিটার। মাংসের ক্ষেত্রে প্রতিদিন জনপ্রতি একশো বিশ গ্রাম চাহিদার বিপরীতে পাচ্ছি মাত্র দশ গ্রাম।
বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক নতুন নতুন উদ্ভাবনের সাথে দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে জড়িত। প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্র্যাক বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ও উন্নয়ন সহযোগীদের সাথে প্রাণী সম্পদ সেক্টর উন্নয়ন ও সম্প্রসারণে একযোগে কাজ করে যাচ্ছে। ফলে নতুন নতুন প্রযুক্তির কল্যাণে জাতীয় উৎপাদনে প্রাণী সম্পদের ভূমিকা বৃদ্ধি পেয়েছে। তারই ফলস্বরূপ গবাদি পশুর সুষম খাবার নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট ও ব্র্যাকের যৌথ উদ্যোগে গবাদি পশুর জন্য উন্নত মিনারেল মিশ্রণ মিনা মিক্স উদ্ভাবন করা হয়।
ব্র্যাকের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। গবাদি পশু নিয়ে ব্র্যাক অনেক দিন থেকেই কাজ করছে। আমরা কিছুদিন থেকেই কাজ করছি বাংলাদেশের সরকারের সাথে এই এই গবাদি পশুর উন্নয়নে। আমাদের এআই আছে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কার্যক্রম। তাছাড়াও আমাদের আড়ং দুধ আছে, যেখানে আমরা দুধ প্রক্রিয়াজাত করি। মিনামিক্স এটারই একটা নতুন সংযোজন, যেখানে আমরা গবাদি পশুর খাদ্যের ব্যাপারে, পুষ্টির ব্যাপারে এটা অনেক সাহায্য করবে।
মিনামিক্স খনিজ লবণের একটি অনন্য মিশ্রণ, যা গবাদি পশুর পুষ্টি চাহিদা পূরণ করতে পরিপূরক খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বিএলআরআই ও ব্র্যাকের যৌথ উদ্ভাবন মিনারেল মিশ্রণ মিনামিক্স, যাতে বিএলআরআই যাবতীয় প্রযুক্তি সহায়তা, গবেষণা ও পরবর্তীতে বিএলআরআই ক্যাম্পাস ও ব্র্যাকের তত্ত্বাবধানে গাজীপুরে পরীক্ষা করে ফলাফল বিশ্লেষণ করা হয়।
মেনামিক্স হচ্ছে খনিজ প্রিমিক্স ফিড, যেটা বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট গবেষণার মাধ্যমে উদ্ভাবন করেছে। প্রাথমিকভাবে ব্র্যাক এই প্রযুক্তিটি কমার্শিয়ালি এটা উৎপাদন এবং বাজারজাতকরণের জন্য দায়িত্ব ব্র্যাক গ্রহণ করে। বাংলাদেশে প্রায় এক হাজার টন প্রিমিক্স ফিড ব্যবহার হয়। এর মধ্যে অনেকগুলো প্রিমিক্স ফিড আছে যেগুলো আসলে পুষ্টিগত দিক থেকে সঠিক নয়। অনেক সময় একথা বলা যায় যে খামারিরা প্রতারিত হচ্ছে। বাংলাদেশের কাঁচামাল ব্যবহার করে বাংলাদেশের গরুর জন্য যে প্রয়োজন, সে প্রয়োজন মেটানোর জন্য স্বল্প খরচে এই প্রিমিক্স ফিড প্রযুক্তিটি উদ্ভাবন করা হয়েছে। আমরা আশা করি এটা ব্যবহার করে খামারিরা লাভবান হবেন।
নতুন এই পণ্যটি গবাদি পশুর খাবারে পুষ্টির মান, খাদ্যের স্বাদ এবং হজম শক্তি বাড়ায়। এতে গরু ছাগলের খাবারের পুষ্টির চাহিদা পূরণ হয়, পশু সুস্থ থাকে, দুধের ঘনত্ব বৃদ্ধি করে ছানা বাড়াতে সাহায্য করে, পেট ফাঁপা প্রতিরোধ করে, পাকস্থলী নড়াচড়া স্বাভাবিক রাখতে সহায়তা করে, গাভীর মিল্ক ফিভার বা দুধ জ্বর প্রতিরোধ করে হাড় শক্ত করে ও অস্টিওম্যালেশিয়া রোগ প্রতিরোধ করে, পশুর ধকল কমায় এবং খরচ সাশ্রয় করে। নিয়মিত মিনামিক্স খাওয়ালে গরু ছাগল সহ অন্যান্য গবাদি পশুকে বাড়তি লবণ দেওয়ার প্রয়োজন হয় না।
গত দুই মাস যাবৎ মিরামিক্স খাওয়াই। মিরামিক্স খাওয়াতে এক সপ্তাহের মধ্যে আমার গরুর রুচি বাড়ে। গরুকে যা যখন যে অবস্থা যা দিই তাই ভালো খায়। দশ দিন পনেরো দিন পর দেখলাম গরুর দুধ ঘনত্ব বাড়ছে, দুধ বাড়ছে, গরুর চেহারা স্বাস্থ্য ভালো হয়েছে, গরুর গায়ে চিকচিকি ভাব আসছে, তারপর গরু সুস্থ আছে। আমি ব্র্যাকের এই মিরামিক্স পাওয়ার পর থেকে মিরামিক্স খাওয়াতেছি, আমি মিরামিক্স খাওয়াই যাব।
প্রথমে ব্র্যাকের লোক আমার আমার কাছে এই মিনামিক্সের মিনামিক্স নিয়ে আসে। আমি তাদের মাধ্যমে জানতে পারি যে ব্র্যাক এবং বিএলআরআই যৌথভাবে এই মিনামিক্স বাজারে নিয়ে আসছে। আমি এই সুনামধন্য দুটি প্রতিষ্ঠানের নাম শুনে ডিলারশিপ নেই। এলাকার খামারিদের মধ্যে আমি এই মিনামিক্স বিতরণ শুরু করি। পশু খামারি তারা মিনামিক্স খাওয়ার খাওয়ানোর পরে ভালো রেজাল্ট পাচ্ছে এবং ভালো ফলাফল পাচ্ছে। আমিও ডিলারশিপ হিসেবে যথেষ্ট লাভবান হচ্ছি।
মিনামিক্স খাওয়ানোর নিয়ম হল দুধিল গাভীকে প্রতিদিন দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম মিনামিক্স দেয়া। বাড়ন্ত গরু মহিষের জন্য প্রতিদিন দুশো গ্রাম মিনামিক্স দেওয়া এবং ছাগল ও ভেড়াকে প্রতিদিন পনেরো গ্রাম মিনামিক্স দিতে হবে।
ব্র্যাক দেশীয় পশু সম্পদ ব্যবহার করে দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি ও পুষ্টির অভাব দূর করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। Bangladesh livestock research institute B L R I এর প্রযুক্তি সহায়তায় গবাদি পশুর জন্য উন্নত মিনারেল মিশ্রণ মিনামিক্স উদ্ভাবন ও বাজারজাতকরণ করছে। খামারিদের প্রতি আমার আহ্বান, আপনার পশুকে মিনামিক্স খাওয়ান, পশুকে সুস্থ রাখুন, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করে দেশকে স্বয়ংসম্পূর্ণ হতে সহায়তা করুন।
আকর্ষণীয় ও গ্রহণযোগ্য দামে দুই কেজির প্যাকেটে পরিবেশক, ডিলার ও পশু খাদ্যের দোকানে মিনামিক্স পাওয়া যাচ্ছে। মিনামিক্সের এমন গুণ পশুর খাবারে বাড়ায় গুণ। মিনামিক্স ব্র্যাক সল্ট এন্টারপ্রাইজের একটি পণ্য।